চারটিতে এক হালি হয়, পাঁচ হালিতে কতগুলো? চারটিতে এক হালি হয়, তাহলে পাঁচ হালিতে কতগুলো হয় সেটা বের করতে হলে আমাদেরকে অঙ্কটা কি করতে হবে বলো তো দেখি? গুণ করতে হবে। তাহলে আমরা একটু সাজিয়ে লিখি। আমরা লিখব এক হালি সমান
চারটি।
এক হালিতে
চারটি।
চারটি। সুতরাং কত হালিতে লিখব?
পাঁচ হালিতে।
পাঁচ হালিতে পাঁচ গুণ চার।
পাঁচ
গুণ করো তো কত হবে? তাহলে কয়টি? পাঁচ হালিতে কয়টি? উত্তর। এখন সবাই খাতায় লিখো এটা। এখন সবাই আটান্ন পৃষ্ঠার চার নম্বর প্রশ্নটি পড়বে। চার নম্বর প্রশ্নটি সবাই পড়ো। দেখো প্রশ্নটা কি বলছে, যদি এক গুচ্ছে ছয়টি ফুল থাকে তবে এরকম আটটি গুচ্ছে কয়টি ফুল থাকবে? এক গুচ্ছে যদি ছয়টি ফুল থাকে, আট গুচ্ছে কতগুলো ফুল থাকবে? অঙ্কটা কি করতে হবে? গুণ করতে হবে। অঙ্কটা কি করতে হবে? তাহলে আমরা একটু সাজিয়ে লিখি। এক গুচ্ছে, আট গুচ্ছে ফুল থাকে
ফুল থাকে
ছয় গুণ আট টি।
ছয় গুণ আট
এখন গুণ করো,
ছয় আটে
আটচল্লিশ।
আটচল্লিশ।
উত্তর।
উত্তর আটচল্লিশটি।
এখন সবাই খাতা লিখো।
জি ম্যাডাম, লিখতেছি।
বলো।